প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। তোমাদের বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024 সম্প্রতি প্রকাশিত হয়েছে। অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সে বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন সম্প্রতি প্রকাশিত হয়েছে। আজকে আমি তোমাদের bangla বিষয়ের সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা 2024, বিষয় bangla, শ্রেণী অষ্টম। বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, অর্থাৎ তোমাদের যে বার্ষিক পরীক্ষা হবে সেই বার্ষিক পরীক্ষাটা হবে পুরা বইয়ের উপরে, কিন্তু কিছু পৃষ্ঠা নির্দিষ্ট করে দেওয়া, সেই সিলেবাসটি এখানে উল্লেখ করা হয়েছে। প্রথম অধ্যায়, প্রয়োজন বুঝে যোগাযোগ করি, পৃষ্ঠা 1 থেকে 16। দ্বিতীয় অধ্যায়, প্রমিত বলি প্রমিত লিখি, পৃষ্ঠা 17 থেকে 34। তৃতীয় অধ্যায়, লেখা পড়ি লেখা বুঝি, পৃষ্ঠা 47 থেকে 74 পর্যন্ত। চতুর্থ অধ্যায়, শব্দ বুঝি বাক্য লিখি, পৃষ্ঠা 75 থেকে 100 পর্যন্ত। পঞ্চম অধ্যায়, বিবরণ লিখি বিশ্লেষণ করি, পৃষ্ঠা নং 103 থেকে 107 পৃষ্ঠা পর্যন্ত। ষষ্ঠ অধ্যায়, সাহিত্য পড়ি সাহিত্য লিখি। এখানে চারটি অংশ বিভক্ত। প্রথম অংশে 110 থেকে 120 পৃষ্ঠা পর্যন্ত, দ্বিতীয় অংশ 125 থেকে 128 পৃষ্ঠা পর্যন্ত, তৃতীয় অংশ 139 থেকে 157 পৃষ্ঠা পর্যন্ত এবং চতুর্থ অংশ 165 থেকে 175 পৃষ্ঠা পর্যন্ত। এই ছিল তোমাদের bangla বিষয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখন আমরা মানবন্টন নিয়ে আলোচনা করব। মূল্যায়ন কাঠামো, শিক্ষণকালীন 30%, সামষ্টিক 70%। তোমাদের 100 নম্বরে লিখিত পরীক্ষা হবে, সেই 100 নাম্বারটিকে 70% কনভার্ট করা হবে এবং শিক্ষণকালীন মূল্যায়ন ধরা হবে 30%। প্রশ্নের ধারা ও নম্বর বন্টন, সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ তোমাদের যে লিখিত পরীক্ষা হবে সেটি। অভিক্ষার ধরন লিখিত, পূর্ণ নাম্বার 100।
নৈবিত্তিক প্রশ্ন 15টি এমসিকিউ ও 10টি এক কথায় উত্তর, অর্থাৎ তোমাদের 15টি এমসিকিউ প্রশ্ন দেওয়া থাকবে, যার প্রতিটি প্রশ্নে 4টি করে সম্ভাব্য উত্তর দেওয়া থাকবে। তোমরা সঠিক উত্তরে টিক চিহ্ন দেবে। প্রতিটি 1 নম্বর করে মোট 15 নম্বর। আর 10টি ছোট প্রশ্ন থাকবে যার এক কথায় উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 1, সর্বমোট 10। 10 আর 15 25 নম্বর। 2 সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর 10টি থেকে 10টি দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 2, সর্বমোট 20। 3 রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, 5টি প্রশ্ন থাকবে, 3টি উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 5 করে, 3 5 15। এবং চতুর্থ থাকবে হলো রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, 60টি প্রশ্ন থাকবে, তার মধ্যে 5টির উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান 8 করে, মোট মার্ক 40। এ হলো সর্বমোট 100 নম্বরের পরীক্ষা, সময় 3 ঘন্টা। 100 নম্বরের মধ্যে শিক্ষার্থীকে প্রাপ্ত নম্বরকে 70% কনভার্ট করা হবে। দ্বিতীয় অংশ শিক্ষণকালীন মূল্যায়ন, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ 10 নম্বর, অনুসন্ধানমূলক কাজ প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন 10 নম্বর, শ্রেণীর কাজ বা পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন 10 নম্বর, সর্বমোট 30 নম্বর। এই 30 নম্বর এবং এই 100 নম্বরকে 70 নম্বরে কনভার্ট করে এই 70 নম্বর সর্বমোট 100 নম্বরে তোমাদের ফলাফল প্রকাশ করা হবে। পরবর্তী ক্লাসে আমরা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি এ পর্যন্তই। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। পরবর্তীতে নমুনা প্রশ্নের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।